বর্তমানে অস্ট্রেলিয়ান সরকার ভিসার ক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন এনেছে। তার কারণ তারা যোগ্যতা এবং দক্ষতা এই দুটো জিনিসকেই ভীষণভাবে গুরুত্ব দিচ্ছে। আর সেই কারণেই এই দু হাজার চব্বিশের ফার্স্ট জুলাই থেকে ভিসার ক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন আনা হয়েছে, ভিসাকে আরও কঠোর করে দেওয়া হয়েছে। ভারত এবং বাংলাদেশ এই দুটো দেশ থেকেই সব থেকে বেশি লোক অস্ট্রেলিয়াতে আসে কিন্তু স্টুডেন্ট ভিসা নিয়ে। তবে স্টুডেন্ট ভিসা নয়, স্টুডেন্ট ভিসা ছাড়াও অনেকেই এই দেশে আসে ট্যুরিস্ট ভিসা নইলে ভিজিটার ভিসাতে, এবং দেখা যায় পরবর্তীকালে তারা একটা কোনো কোর্সে ভর্তি হয়ে যায় এবং স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে। তাহলে বলা যেতে পারে যে স্টুডেন্ট ভিসা হলো ভারতীয় এবং বাংলাদেশিদের কাছে অস্ট্রেলিয়াতে আসা, থাকা এবং কাজ করার একটা বড় মাধ্যম। আর সেই স্টুডেন্ট ভিসাতেই এনেছে প্রচুর পরিবর্তন। কেন এই পরিবর্তন করা হয়েছে, কি কি পরিবর্তন করা হয়েছে, আজকের ব্লগে সেগুলিই শেয়ার করছি। প্রথম বড় পরিবর্তন যেটা আমার নজর কেড়েছে সেটা হলো ফার্স্ট জুলাই থেকে কোনো ব্যক্তি অস্ট্রেলিয়াতে ভিজিটার কিংবা টেম্পোরারি গ্র্যাজুয়েট ভিসাতে এসে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারবে না। এতদিন পর্যন্ত ভারত, বাংলাদেশ থেকে যারা ডিরেক্ট স্টুডেন্ট ভিসা পেত না, তারা ভিজিটার ভিসা নিয়ে অনেক সময় এই দেশে চলে আসতো, কারণ সেটা পাওয়া সহজ। এবং দেখা যেত পরবর্তীকালে তারা এখানে থাকাকালীনই স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করে যে কোনো কোর্সে ভর্তি হয়ে গিয়ে অস্ট্রেলিয়াতে থাকা এবং কাজ করার পারমিশন পেয়ে যেত। কিন্তু এই নতুন নিয়ম অনুযায়ী সেটা আর করা যাবে না। ভিজিটার ভিসাতে এসে পরে আর স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করা যাবে না। দ্বিতীয় পরিবর্তন আনা হয়েছে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে। আগে স্টুডেন্ট ভিসা আবেদনের জন্য দিতে হতো মাত্র সাতশো দশ অস্ট্রেলিয়ান ডলার, কিন্তু এখন থেকে সেটা বেড়ে হয়েছে ষোলোশো অস্ট্রেলিয়ান ডলার। একটু বোঝার সুবিধার জন্য বলি, স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে গেলে এখন থেকে দিতে হবে ভারতীয় মুদ্রায় উননব্বই হাজার নশো আটচল্লিশ টাকা এবং বাংলাদেশি টাকায় তা হলো এক লক্ষ ছাব্বিশ হাজার ছশো তেতাল্লিশ টাকা। ভাবা যায়? কেউ যদি study Australia dot gov dot au ওয়েবসাইটে চেক করে তাহলে সেখান থেকে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে অস্ট্রেলিয়ান সরকার যে পরিবর্তন এনেছে first July two thousand twenty four থেকে তা কিন্তু সবই পেয়ে যাবে, কারণ এটা সরকারি ওয়েবসাইট এবং এখানে দেওয়া সমস্ত তথ্য হান্ড্রেড পারসেন্ট সঠিক। আরেকটা লক্ষণীয় পরিবর্তন হলো ফিনান্সিয়াল ক্যাপাসিটি রিকোয়ারমেন্ট, অর্থাৎ এখানে পড়াশোনা করাকালীন থাকা, খাওয়া, যাতায়াত, ইন্টারনেট, ফোন ইত্যাদির পিছনে খরচের জন্য একটা টাকা কিন্তু সরকারকে দেখাতে হয়। সেই টাকার অ্যামাউন্টটা বাড়িয়ে করা হয়েছে বর্তমানে বছরে উনতিরিশ হাজার সাতশো দশ অস্ট্রেলিয়ান ডলার, অর্থাৎ প্রতি স্টুডেন্টের জন্য বছরে এবার দেখাতে হবে ভারতীয় মুদ্রায় ষোলো লক্ষ চুয়াত্তর হাজার টাকা কিংবা বাংলাদেশি টাকায় প্রায় তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা একটা বিশাল বড় অ্যামাউন্ট অফ মানি।
নেক্সট হলো আইএলস অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজের দক্ষতার ক্ষেত্রেও স্কোর বাড়ানো হয়েছে। এতদিন পর্যন্ত যেখানে স্টুডেন্ট ভিসার জন্য লাগতো ফাইভ পয়েন্ট ফাইভ ব্যান্ড, এখন থেকে সেটা লাগবে six point zero. Bangla medium স্টুডেন্টদের ক্ষেত্রে সিক্স পয়েন্ট জিরো ব্যান্ড পাওয়াটা কিন্তু খুব একটা ইজি নয়। আর কেউ যদি post graduate course, masters, research, P H D করতে চায় তাহলে লাগবে সিক্স পয়েন্ট ফাইভ। এ তো হলো টাকা পয়সা আর ইংলিশ দক্ষতার পরিবর্তন। এরপর যে পরিবর্তনটা চোখে পড়ে সেটা হলো পড়াশোনা শেষে যে ওয়ার্ক ভিসা পাওয়া যায় সেই সংক্রান্ত। পড়াশোনা শেষে ওয়ার্ক ভিসার মেয়াদ যেটা ছিল দু বছর পর্যন্ত, সেটা এখন কমিয়ে এক বছর থেকে দু বছর পর্যন্ত করা হয়েছে। এক্ষেত্রে বলে রাখি, যারা রিজিওনাল অস্ট্রেলিয়াতে অর্থাৎ বড় শহরের বাইরে ভিতরের দিকে কান্ট্রি সাইডে মানে গ্রামের দিকে গিয়ে যদি কাজ করে, তো সেক্ষেত্রে তারা দু বছর পর্যন্ত ওয়ার্ক ভিসা পাবে। কিন্তু কেউ যদি শহরের মধ্যে মানে সিডনি, ব্রিসবেন, মেলবোর্ন, অ্যাডিলেড মানে বড় শহরের মধ্যে যদি থাকে তাহলে কিন্তু সে এক থেকে দেড় বছর পর্যন্ত ওয়ার্ক ভিসা পাবে। অর্থাৎ এখন থেকে পড়াশোনা করার পর কম দিনের জন্য স্টুডেন্টরা অস্ট্রেলিয়াতে থাকতে এবং কাজ করতে পারবে। যদি কেউ পোস্ট স্টাডি ওয়ার্কে থাকাকালীন কোনো স্কিল জব করে তাহলে সে কিন্তু four year skills in demand ভিসাতে আবেদন করতে পারবে, যেটা দিয়ে পরবর্তীকালে অস্ট্রেলিয়ার পিআর পাওয়ার রাস্তা তার কাছে সহজ হয়ে যাবে। অস্ট্রেলিয়াতে সবথেকে বেশি ছেলেমেয়েরা স্টুডেন্ট ভিসা নিয়ে আসে চায়না এবং ভারত থেকে, এবং পরিসংখ্যান বলছে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে জানুয়ারি থেকে এপ্রিল চার মাসের মধ্যে অলরেডি এক লক্ষ ষোলো হাজারেরও বেশি ছেলে মেয়ে স্টুডেন্ট ভিসা নিয়ে ভারত থেকে এসেছে অস্ট্রেলিয়াতে। তবে বলে রাখি, শুধুমাত্র ভারতীয় স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু সময় সীমার কোনো পরিবর্তন করা হয়নি, অর্থাৎ তারা সেই দু বছর পর্যন্ত ওয়ার্ক ভিসা পোস্ট স্টাডি এখনও পাবে। তার কারণ ভারত এবং অস্ট্রেলিয়ার সরকারের মধ্যে যে অর্থনৈতিক চুক্তি হয়েছিল সেই চুক্তি অনুযায়ী এই সুবিধা অস্ট্রেলিয়ান সরকার ভারতীয় স্টুডেন্টদের দিতে থাকবে। সবশেষ পরিবর্তন হলো age limit. First July two thousand twenty four থেকে পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে কেউ আর গ্র্যাজুয়েট কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে না, যেটার আগে বয়সসীমা ছিল পঞ্চাশ বছর। অর্থাৎ এক্ষেত্রেও দেখা যাচ্ছে বয়সসীমা বেশ অনেকটাই কমিয়ে আনা হয়েছে। তবে অন্যদিকে মাস্টার্স কিংবা পিএইচডির জন্য এখনও সেই পঞ্চাশ বছর পর্যন্ত বয়সসীমা রয়েছে, এটাতে এখনও পর্যন্ত কোনো পরিবর্তন করা হয়নি।
প্যান্ডেমিকের পরে অস্ট্রেলিয়াতে যেহেতু কর্মী সংকট দেখা দিয়েছিল বিভিন্ন ক্ষেত্রে এবং এই দেশের অভিবাসন নীতি শিথিল করা হয়েছিল, তাই দেখা গেছে প্রচুর লোক এই সময় কিন্তু অস্ট্রেলিয়াতে এসেছে। আর তার ফলে বর্তমানে এই দেশে অনেকে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, অনেক রকমের সংকট দেখা দিয়েছে এই দেশে এবং তার ভুক্তভোগী হচ্ছে বেশিরভাগ এই দেশে যারা স্টুডেন্ট ভিসা নিয়ে পড়তে এসছে কিংবা নতুনভাবে যারা এই দেশে তাদের কর্মজীবন শুরু করছে। তো সেই জন্যই এই আর কি সিদ্ধান্ত নেওয়া গভর্নমেন্টের এবং সেই জন্যই এই স্টুডেন্ট ভিসাকে এত কঠোরতর করা হয়েছে। যাই হোক, আজকের ব্লগ সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই দিও, আর অস্ট্রেলিয়ার উপরে এরকম আরও ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। টাটা।